Spot on নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন santash trophy জয়ী দলের অনূর্ধ্ব -২৩ প্লেয়ার আদিত্য থাপা, নর্থ বেঙ্গলের ছেলে। তুমি কলকাতায় কিভাবে এলে, কোন ক্লাবে খেলো, একদম তোমার গোড়ার কথা।
আমি ইউনাইটেড স্পোর্টসে খেলি, আর আমাকে নবাব কাকু এনেছে এই কলকাতা মাঠে। আর এখনই আমি ইউনাইটেড স্পোর্টসেই আছি।
যাদবপুর ইউনিভার্সিটিতে তুমি কি নিয়ে পড়াশোনা করছো?
আমি ফিজিক্যাল এডুকেশন নিয়ে পড়াশোনা করি। আমি BPEd, I am currently studying BPEd.
তুমি কি আশা করছো আন্ডার 23 জাতীয় ক্যাম্পে এরপর ডাক পাবে? তোমার বয়সটা রয়েছে।
If I get call up in the under 23 national team, so I will be very grateful.
তোমার বাড়ি কোথায়? আলিপুরদুয়ারে।
Yeah, Dalsingpara, Alipurduar district.
আচ্ছা, তোমার বাবা মা কি করেন?
My mom, she's a housewife, and my father is a businessman.
আর একটা কথা হচ্ছে যে কোন ম্যাচটা সবচেয়ে শক্ত ছিল, নাকি কোনো ম্যাচটাই ছিল না?
ম্যাচটা যত লেভেল যত the level got higher, the match also got tougher. Quarter final it was tough, semi final it was more tough, and the final it was quite a lot tough.
Who is your idol? You played as a central midfielder in middle half position, we know.
Yeah. My idol is Sunil Chhetri. He's a very hardworking player and he has achieved almost everything a footballer can achieve in India.
Thank you.